সরস্বতী পুজোর সরস্বতী পুজো আমাদের এখানে আরম্ভ হয়ে গেছে। চলো সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদের সাথে প্যান্ডেল শেয়ার করব। এই দেখো একটা লাইটিং হয়েছে, দুটো লাইটিং হয়েছে, বুঝলে? আমাদের এখানে প্রচুর লাইটিং হয়েছে। এই যে ফার্স্ট ঠাকুর দেখতে ঢুকেছি, দেখো তোমরা দেখতে বুঝতে পারবে আমাদের এখানে কত মেলা বসে, কত ভিড় হয়। জাস্ট ওয়াও ওয়াও প্যান্ডেল হয়েছে এবারে, অসাধারণ প্যান্ডেল হয়েছে। মেলাও বসে টুকটাক ভালোই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। একদিনে তোমাদের ব্লগে সবটা শেয়ার করতে পারবো না, কারণ আমরা একদিনে ঘুরে শেষ করতে পারি না। আমাদের মগরার মেলাটা প্রচুর বড় হয়, প্রচুর ধুমধাম করে সরস্বতী পুজোটা হয়, সেই কারণে এত বড় পুজো তো আর আমরা একদিনে ঘুরে শেষ করতে পারি না, তিন চার দিন লেগে যায়। সে জায়গায় আমি তিন দিন গেছি, তো তোমাদের সাথে তিন দিনটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। লাইটিং দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খুব সুন্দরভাবে লাইটিংগুলো করেছে। এটা হলো মগরার গঞ্জ, গঞ্জের এই লাইটিংটা হয়েছিল, খুব সুন্দর লাইটিং করেছিল। চলো আশা করি বুঝতে পারছো কত ভিড় হয়েছে। দেখছো এখন কত ভিড় হয়েছে। তাও তো এটা হলো ফার্স্ট দিন, আমরা ফার্স্ট দিনের ব্লগ তোমাদের সেট করছি। এটা পার্ট ওয়ান পার্ট টু করে তোমাদের ব্লগটা দেবো। পার্ট থ্রি তিনটে ব্লগ থাকবে, ঠিক আছে? তোমরা আশা করি আমার এই ব্লগে প্রচণ্ড সাপোর্ট করবে, এটাই আশা করি। এই দেখো এক প্যান্ডেল, কত সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, সত্যি মাইরি এবারে প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। তোমাদেরকে তো আগেই বলেছি মেলা বসে। এই দেখো, দেখেছো প্যান্ডেলের সামনে সামনে অল্প অল্প একটু একটু মেলা বসে। এই দেখো আর একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্যান্ডেলটা দেখে নাও। এটা ভূতের নয় তো আবার?
কি জানি।
চল ঢুকে। আর বন্ধ হয়ে গেছে।
পায়রা।
এই প্যান্ডেলটা দারুণ হয়েছে।
দেখো গাইস,
এই প্যান্ডেলটায় লোক নেই, কারণ পাড়ার ভিতর দিকে, তার জন্য হয়তো কেউ বুঝতে পারেনি নাকি কিছু বুঝতে পারছি না, কিন্তু এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল। দেখো, না হলে দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, চলো তোমাদের সাথে শেয়ার করব। এটাও তেমন ভালো হয়নি, কিন্তু মোটামুটি হয়েছে। এখানেই আমার মাম্মাম ওর পাখাটা হারিয়ে ফেলেছে, বুঝলে?
এদিকে তাকা,
এখানে চলছিল মামামের ফটোশ্যুট, দেখো তোমরা। আর বাড়ি আসার সময় ওখান থেকে কিচ্ছুতেই আসবে না, ওখানেই বসে থাকবে। চলো দেখো ফটোশ্যুট হচ্ছে, ও তো তাকাচ্ছেই না ক্যামেরার দিকে, উল্টো দিকে শুধু তাকিয়েই বসে আছে।
এদিকে দেখি, এদিকে ওই।
দেখো বন্ধুরা, জলে আগুন জ্বলছে এখানে, দারুণ জলের মানে জলের ফোয়ারাগুলো খুব সুন্দর করেছিল। এই দেখো জলে আগুন জ্বলছে, বুঝতে পারছো তো? হেভি করেছিল এখানে, জলের কাজটা হেভি হয়েছিল। প্যান্ডেলটাও অসাধারণ করেছিল, বোতলের সিপি দিয়ে আর বোতল দিয়ে করেছিল। চলো প্যান্ডেলটাও শেয়ার করব। এখানটাতে মাম্মাম হাঁটবে বলে বাহানা করছিল, তার জন্য হাঁটাচ্ছিলাম, একটু মজা পাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের মগরায় কে কে এসেছিলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো প্রচণ্ড লেভেলের ঠান্ডা লেগে গেছে, তাও ভয়েস ওভারে দিলাম তোমাদেরকে। আর বলো কেমন হয়েছে ভিডিওটা। বাই।